আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি মোহাম্মদ ইয়াসিন, কুয়ালালামপুর, মালয়েশিয়া থেকে। আমি গত 2 দিন আগে ফেসবুকে একটি পোস্ট করছি বিমান টিকিট নিয়ে। তো এখানে অনেকজন অনেক ধরনের মন্তব্য করেছেন। অনেকে বলছেন যে বাংলাদেশ বিমান বয়কট করা হোক, কেউ বলছে ইউএস বাংলা বয়কট করা হোক, আরও বিভিন্ন জনে ইতিবাচক নেতিবাচক অনেক ধরনের মন্তব্য করছে। কেউ আবার এটাকে রাজনীতিতে প্রসারিত করতে চাচ্ছে। আসলে এখানে কোনো রাজনীতির বিষয় না, এখানে কোনো না আছে আওয়ামী লীগ, না আছে বিএনপি, না আছে জাতীয় পার্টি, এরকম কোনো কিছুই না, ঠিক আছে। বিষয়টি হলো সিন্ডিকেটের সাথে কারা জড়িত, হ্যাঁ, এই রুটে বিমান টিকিট কেন এত ঊর্ধ্বগতি, এই বিষয়টা নিয়ে আসলে আমি পোস্ট করছি। যেমন আপনার বর্তমানে আপনি এখন মালয়েশিয়া থেকে যে বাংলাদেশে যাওয়ার যে টিকিটটা, এটা আপনি 500 টাকা, 490 টাকা, 520 টাকা, 600 টাকা এরকম মানে মালয়েশিয়ান রিঙ্গিতে আর কি এটা পাওয়া যায়, যেটা বাংলাদেশের 12 থেকে শুরু করে 15,000 18,000 টাকার ভিতরে পাওয়া যায়, ঠিক আছে, অ্যাভেলেবেল পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে সেম রুটে আপনার ঢাকা থেকে কুয়ালালামপুর বর্তমানে আসার যে টিকিটটা, 31শে মের ভিতরের কথা বলতেছি, পরের কথা বলতেছি না। 31শে মের ভিতরে যেহেতু কলিং ভিসার শেষ ফ্লাইট, তো সেক্ষেত্রে এখানে দেখা গেছে একটা টিকিটের দাম আপনার 60,000 টাকা থেকে শুরু করে এখন বর্তমানে 70, 80,000, 90,000 পর্যন্ত ছাড়াই গেছে। যেমন আমার এলাকার এক বাতিজা, ও হলো আসবে ওর 27 তারিখে ফ্লাইট, ওর টিকিটটা 79,000 টাকা দিয়ে কিনা হয়েছে, জাস্ট বাংলাদেশ থেকে আপনার কুয়ালালামপুরে আসবে এই টিকিটটা। তো এখানে আবার অনেকে আমারে বলছে যে ভাই ট্রানজিটে কেন যায় না, ইন্ডিয়া দিয়ে আসতে পারে। আমি বলি ট্রানজিটও আছে, সবই ঠিক আছে, আপনাদের কথাও ঠিক আছে, জাস্ট বুঝার একটু ভুল। আমি বলছি 31শে মের ভিতরে, 31শে মের ভিতরে আপনারা যদি চেক করেন ঢাকা থেকে কুয়ালালামপুর রুটে বিমান টিকিটের যে সিট পাওয়া যাচ্ছে না, আপনার 70,000 80,000, তার উপরে আবার ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়াও যাচ্ছে না। কারণ হলো কলিং ভিসার প্রায় আপনার 30 থেকে 40 হাজারের মতো যাত্রী এখনও রয়ে গেছে, তারা আসতে পারতেছে না। সবাই ওই যে আপনার টিকিটের চাহিদা বেশি, এটা সত্য, বাট এখানে এখন রেটটা ঊর্ধ্বগতি। তো মূল যে টপিকটা নিয়ে কথা বলতে চাইছি আমি আমার আগের পোস্টটিতে, সেটা হলো আপনার সিন্ডিকেট। তো সিন্ডিকেটে কি করছে শুনেন, তাহলে বিষয়টি হয়তোবা ক্লিয়ার হবেন। ওরা যখন টিকিটের দামটা কম ছিল তখন কিন্তু ওরা আপনার একের অধিক টিকিট বুকিং করে রাখছে, ঠিক আছে। বর্তমানে তারা এটা দ্বিগুণ দ্বিগুণ দামে তারা এগুলো এখন বর্তমানে বিক্রি করতেছে, যার কারণেই কিন্তু সংকট হয়েছে। নাইলে পরে আপনার ঢাকা থেকে কুয়ালালামপুর প্রত্যেক দিন এই রুটে আপনার 10 থেকে 12টা প্লেন কিন্তু এভরিডে যাতায়াত হয়। তো সেই ক্ষেত্রে আপনার টিকিটের চাহিদাটা আপনার এত মানে দাম বেশি হওয়ার কোনো কারণ নাই, কারণ হলো আপনার মানুষ আসতে পারতো ইজিলি। তো এখানে সমস্যাটা করছে আপনার সিন্ডিকেট। তো সিন্ডিকেটের ভিতরে আওয়ামী লীগে থাকতে পারে, বিএনপি থাকতে পারে, জাতীয় পার্টির লোক থাকতে পারে, এটা ডাজেন্ট ম্যাটার। এখন সিন্ডিকেট হয়েছে, তো এগুলো তদারকি করার কেউ না। এখন দেখেন আমি এই বিষয়টা নিয়ে পোস্ট করছি। তো এখানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত জানাইছে, তার উপরে কয়েকটা কমেন্ট আমার কাছে খারাপ লাগছে যে তারা এটাকে রাজনীতিতে প্রসারিত করতে চায়। এখানে বিষয়টা রাজনীতি নয়, বরঞ্চ দেখেন মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য বাংলাদেশ গভর্নমেন্ট থেকে বলা হয়েছে আপনার ৭৬,৯৯০ টাকা করে মালয়েশিয়াতে কলিং ভিসা আসতে পারবে। সে জায়গায় মানুষ ৫ লাখ ৫.৫ লাখ টাকা দিয়েও আসতেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখেন ৭৬,০০০ টাকা যদি মালয়েশিয়া আসতে লাগে, তো টিকিটের দাম যদি হয় ৭০,০০০ ৮০,০০০, তাহলে বিষয়টি কেমন বেমানান দেখা যাচ্ছে না? এটাই তো আমরা প্রবাসীরা সর্বদিক দিয়ে কিন্তু আমরা অসহায়, ঠিক আছে? আমরা এই যে প্রবাসী আসার ক্ষেত্রে যে ভোগান্তিগুলো পোহাইতে হয়, ১ টাকার জিনিস ১০ টাকা দিয়ে ক্রয় করতে হয়, ১০ টাকার জিনিস ১০,০০০ টাকা দিয়ে আমাদের খরচ করে আসতে হয়, ঠিক আছে? তো এগুলা ভালোভাবে তদারকি করা, মনিটরিং করার মতো কেউ নাই, এটাই হলো সমস্যা। দিন শেষে আমরাই, যারা ফকির তারা ফকির হয়ে যাচ্ছে, আর যারা সিন্ডিকেটের সাথে জড়িত তারা কোটিপতি হয়ে যাচ্ছে। এটাই সব কিন্তু আপনার এই যে গরিব অসহায় মানুষগুলোর গলা কাটা টাকাই তারা আত্মসাৎ করে খাচ্ছে, দেখার কেউ নাই, বলার কেউ নাই। তো আমি এই ভিডিওটি এই কারণেই দিছি, যেহেতু আপনারা যে ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন এটা থেকে সরে আসেন, এখানে রাজনীতি টাইনে আনার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এটাই বিষয়। তো সবাই এ পর্যন্ত ভালো থাকেন, আসসালাম।